সবাই বস্তা তুলতে দিচ্ছে,
ভিডিও করছি নাকি?
দূরে একবার এলাও আর
বস্তা তুলছে, আপনারা লোক দেখতে পাচ্ছেন।
এতন বাইরে এ
অতন দেখা তুলে দাও।
আর বড় ভাইটা আবার বস্তা তুলছে।
বসে এতে নিচে লিজা পারিস তো তার লগতে টাইগার খিলামো,
অতন ভাই যদি লিয়েছে তা আমি আর লগত আমি স্পিড খিলামো।
টাইগার খিলামো। স্পিড ক তার তো 2 লিটার 7 আপ ডুব পারে দেবো।
তুমি আড়ালি যদি চাউলের বস্তা যদি আড়াল নিয়ে যেতে পারেন, তোমার চুলত কলপ করে দেবো, ওই তারা স্পিড দেবো।
তাহলে পারবে না, পারবে না।
হ্যাঁ, 7 আপ ডুব পারে দেবো।
আমার মনের ঘরেতে রেখে জিন্দা হে জুনজানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মান নবী রে, আমার জান নবী রে।
সুন্দর সুন্দর, সবাই তালি দাও। সুন্দর একটা বলিছে। এমন পাঁচটা দেশের নাম বলতে হবে, সব দেশের লাস্টে যেন ল্যান্ড থাকে।
Ireland, Switzerland, England, Finland, Iceland.
Finland, Iceland, পাঁচটা আছে।
জি
গুড।
দিলে
ওই দা সাকিব,
এই ইয়া কত
হ্যাঁ সব এর ইয়া মুরগি, এগুলো সব কি মুরগি?
কালার বার্ড।
কতদিনের প্যাকেজ এটা, মানে কতদিন পর বিক্রি?
মোট মার বয়স লাগবে 50-55 দিন লাগবে।
50-55 দিন। তরুণ, তোমার তরুণ মামা কোনটায়?
মামা ঘুমাচ্ছে।
ঘুমোতে এখনো ওঠেনি কেন?
এমনি
তাহলে ডিম কি ওরা ভেজে খাইছিলেন না আমলেট?
ডিম পুষ করে খাইছি,
পুষ করে খাসিন
পোস।
আর পুষ করে খাইছি আর সিদ্ধ করে খাইছি।
মানে অমলেট।
ও, দুটার ভিতরে একটা সিদ্ধ একটা পোষ আছে নাকি? তা আজকে কি ডিম টিম পাওয়া যাবে?
ওলা ডিমই শেষ।
যদি নদী তার হাঁস নাই
হয় আছে।
তা পাওয়া যাবে না কি? তরুণ তরুণ নীরব কোনটে?
নীরব নীরব ওই বাড়ি ঘুমাচ্ছে, তোর মামা ওদের ঘুমাচ্ছে রঙ বাড়ি।
তো উঠবে না ওরা?
না
কে ওঠে না তরুণেরা?
কেউ
না ঘুমাই সারাদিন?
সাধন কিভাবে? হ্যাঁ, আর ওপরে উঠবো না, 9টার সময় উঠবে।
আচ্ছা, তাহলে ওরা কোনটে?
আর এই 5 বছর পেয়েছে।
ওই বাগান তো দিয়াটা
আরে ওই যে ওই খালে বাই নাই ওরা।
আলী, আলিফ, হ্যাঁ
আলিফ আলিফ ছোট, এর থেকে একটু বড়, 8 বছর বলে তো দেখছিলেন তারা চলছে।
আলিফ
কি কথা?
তোর ভাই করছিল কদিন আগে স্কুলে গেছে।
বলে না
Video stop.
ফ্যামিলিটা কি হচ্ছে?
হ্যাঁ, কি বানাতেন কি
ভিডিও কিন্তু হচ্ছে কেমন?
কত নষ্ট করছি।
ইয়া নাকি এই কেলা বানাবেন নাকি?
কেলালো
ক্লে ক্লে লয়
তাহলে
নষ্ট করছি কত
কি ফুটে না?
ফটকা
ফটকা ফুটে না? তাহলে এই মাটিতে হবে তাই বালু মাটি
হবে না, আডার লাগে,
এলাটাই ফুটাই নিয়েছি।
কিভাবে ফুটাও দিকে?
আডার লাগে।
এলে বালু মাটিতে জীবনে হবে?
আর
বাবা দেখ ভিডিও ছাড়বি নাকি?
আমার পানি না
দেখ দিলে ভুল হয়েছে।
লে এত হাসে,
দাদুর কাছে দেখ দিলে 9টা পর্যন্ত লাগে।
ও পানি দিবি না গে?
দিয়েছে।
আজকে হবে কি? ফটকা হবে তো? আরে শালা ফটকা কোন লাগা ভরা আছে বেশি লাগে সাজা ভিডিও।
এবার মামা আসে হবে। হাতের মাটি
ও বাবা
আরো ইয়া করে লাও।
পাতলা ইয়া করো, গোয়া ফুটা করো, গোয়া বলে।
এই তুমি অত হাসেন কে? হ্যাঁ দাঁড়া, পারাপারি করো না, পারাপারি করলে হবে তাই। হ্যাঁ দেখে ফুটলে তো।
আরে আমার
হুম, এই হাসতে হাসতে পড়ে যাবে তো।
দিলে
ওই যায় সাকিব।
এই ইয়া কত
হ্যাঁ
গাছ ভরাল
এটা এত হাসিন কে তুমি? এত হাসিন কে? ভাত খালে কাঁঠাল দে, ওই তো কাঁঠাল লোবা বিসিও ফেলে দিছি
ভর্তালু
তো। তো সময় ওরা কি থালে? ও
ভর্তালু
তেলা খাবেন না, না ধরে থাকুন গা শঙ্কা বসো না, লাও খাও, তোমার খাওয়াই দেখো, খাও লে খাও তুমি। আইওয়া
মানুষ দিয়ে দেখবি ইনশাল্লাহ ভিডিও।
এটি কি দে? কলা দে।
না সব সাদে।
হ্যাঁ
মা আবার আরম্ভ করেছে।
লে লে খা।
আছে। হ্যাঁ।
ব্যাং দেখাছো না, এনিয়া ব্যাং দেখাছো,
হ্যাঁ।
আই
ব্যাং দেখা।
মুরগি দেখো, আই দেখাও।
আউলেকে হলো মুরগি ফার্ম। এ ভালোই তো আছে কিরে বা,
ভালো করে দেখাও, ভিতরে যাও।
সব এর ইয়া মুরগি, এগুলো সব কি মুরগি?
কালার বাদ, কালার বাদ।
কতদিনের প্যাকেজ এটা, মানে কতদিন পর বিক্রি?
মোট মার বয়স লাগবে 50-55 দিন লাগবে।
50-55 দিন। মানে কয় কেজি হতে পারে 50-55 দিনে?
2 কেজির মতন হয়ে যায় বড়গুলা, ছোটগুলা 1.5 কেজি, 1 কেজি 600, 700, 800 এরকম হবে।
2 কেজি।
ওদের কয়টা বসেছে
এলা মুরগি ভালো, সুস্থ থাকে।
ওই
বেশি কাটবে না এগুলো, মানে মারা যাবে না বলার মতো।
হুম।
সব থেকে ভিন্ন মুরগি আছে এই যেটা, এটার মতো আর একটাও মুরগি নাই।
কোনটা?
সাদাটা
সাদাটা হেভি শক্ত না?
শক্ত, তার মধ্যে এই এটার মতন কোনো মুরগি নাই। কালারও ভিন্ন, ভালো লাগছে দেখতে।
এটা মোটমাট কত কত কয় পিস আছে?
400 মনে হয়।
400 মুরগি। সম্পূর্ণ এগুলোর দেখাশোনা করে আউল, তার বাবা দেখাশোনা করে সাইড সাইড, কিন্তু এই সব কিছু এখন বর্তমানে মুরগির চিকিৎসা, খাবার দাবার, পরিচর্যা সবগুলো এই করে। 3
না।
কও।
কাঁঠাল, আম, কলা, আপেল, পেয়ারা, লিচু।
সাবাস।
কি
বলো।
পশু নাম?
হ্যাঁ, পশুর নাম কলাও।
বাঘ, হাতি, বান্দর, হরিণ, বিলাই।
ঘোড়া,
না রে, হরিণ, বিলাই, ইলিশ, কাতলা, রুই,
আচ্ছা, আটকে গেলেই সেন্স। মাছের নাম কও এবার, এবার মাছের নাম, মাছের নাম কও।
পাঙ্গাস,
কানস, পুঁটি।
পাঙ্গাস, পাঙ্গাস,
হ্যাঁ কও।
A
Argentina,
এতে আর্জেন্টিনা,
B
Bangladesh,
বিতে বাংলাদেশ,
C
China,
সিতে চায়না,
D
Denmark,
ডিতে ডেনমার্ক, তারপরে
E
England,
ইতে ইংল্যান্ড, তারপরে
F
Finland,
Finland. কিন্তু ই এর পরে এফ হয়।
হয়
হ্যাঁ ঠিক আছে, লাও। তারপরে
G
Germany,
G Germany, হ্যাঁ
H
Hungary,
Hungary, হ্যাঁ
I
I, আইতে India,
India,
J
J J J Japan,
Japan,
K
Korea,
Korea,
L
L, এল লে দা ল্যান্ড, Netherland, আইয়ো।
L Netherland,
তারপরে M
M
Malaysia,
Malaysia, তারপরে
N
North Korea,
North Korea,
O
উতে Oman,
Oman,
P
উতে Pakistan,
Pakistan,
U T Q
You Qatar,
কিউতে Qatar,
R
Russia,
Russia,
S
S এসতে Saudi Arabia,
S S S Saudi Arab,
T
টিতে তুর্কি,
তুর্কি, you
U
USA,
USA.
V
V V Vatican City,
U
You তো একবার বলেছেন।
V W W.
W W নেই, W নেই,
W West,
W W নেই।
W W W ডব্লুতে কি হয়? ভাত খায় সুরা কু, তুই মাদ্রাসাত পড়িস, সুরা পারিস নাকি শুনবো না?
তুমি আবার ফেসবুকে ছাড়া না।
তো সালে তো মানুষ দেখলে তো তুই কি ভালো করবে যে না এই সুরা পারে, তুই সুরা পারিস নাকি রে?
10 মিনিট
দেখো তুই ভাত খা আর চালু করে ভাত খা, কি খাওয়া খাচ্ছ?
ভিডিওটা দেখতে পারবো না।
ও ডব্লু ডব্লু পর্যন্ত আমরা আটকে গেছি, ডব্লুতে কি দেশ আমরা বলতে পারছি না। আপনারা কেউ যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন অবশ্যই, কারণ আউল সবগুলান বলেছে ডব্লুতে এসে আটকে গেছে। ডব্লুতে কোন দেশ আপনারা কমেন্টে প্লিজ অবশ্যই জানাবেন, আর আমরা তো বলতে পারছি না এই আর কি। সাকিব এদিকে আসো। দুর্গাপুর কারো মিলাদ নাই, থাকলে খাবার গেলে নি, ঠান্ডা ঠান্ডা পোলা সেই টানা গেলে নি, কারণ নাই তুমি থাকলে কবিন না, তুমি একাই যাবি। থাকলে কও গাড়ি লে যায় দুজন খাই দেয় চলে আসুন। লবপাড়ার দিকে কোনটাই নাই
কিভাবে এই দে না অনকা মুড়ছে কই
তেলাও। হ্যাঁ নিয়ে আপ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানির রহিম। আলহামদুলিল্লাহির রহমানির রহিম। আর রহমানির রহিম।
আস্তে আস্তে কও।
মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওয়ালাদ-দালিন। আমিন।
হ্যালো
হয়।
একবার কত আমি তো হলো মনে হচ্ছে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানির আলহামদুলিল্লাহির রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওয়ালাদ-দালিন। আমিন।
সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। এলা কে কবে?
বাবা দাও
আচ্ছা এই তো সূরার আগা আগরা কিছু বুঝা পারে না, তো আমরা অত অত আর অত জানিয়া না লয় যেটা কইছেন এরা আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এই পাড়াতে ছেলে মেয়ে নেই এইখানে নেমেছে দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। উ দাদা ভট্টা লেগেছে।
হ্যাঁ, এরা হলো টনটনা, এর গলাটা হলো টনটনা। এর নাম কি সাকিব, কিন্তু গলাটা কিন্তু টনটনা, এইভাবে বলা লাগে, ঠিক আছে? আসনি তোর ইয়া 10 দিন তো ছুটি ঈদের।
না, ঈদের এমনি ছুটি খান না, কোচ বাজার গেছে, এক সপ্তাহ ছুটি দিছে।
তো তুই একলে যায়নি ক্যা?
আমাকে নিয়ে যায়নি ভাই। না কলে যাওয়া যাবে খুচরো কমু আমাকে
হ্যাঁ,
মামা, ওই তো তোর মামা।
আমি যাইনি।
এবার তরুণ
ঈদের ছুটি আবার দিবে হয়, হয়তো 2 সপ্তাহ।
2 সপ্তাহ ঈদের ছুটি পাবো বেশি।
ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
না দিবে, 2 সপ্তাহ গেলে স্কুল হয় আবার ঈদের ছুটি দিবে।
ইয়া বোনাস বেতন দিছে
500 টাকা বোনাস দিবে কুরবানি।
ওই উড়াই।
কুরবানির বেশি তাই না, মাসকে এটা 1000।
হ্যাঁ, কি হলো তোমাকে বাড়ি যা খুঁজে খুঁজে নাই।
বাসা দেখেন না তুমি।
কেবলই বাইতে।
হ্যাঁ মেনারা, তুমি আমাদের টিম মেম্বার, তুমি কোনটা থাকি না থাকি। ইয়ার কাছে ছিলেন নাকি?
না।
ফরা থেকে বাইরে ছিলেন নাকি?
না, বাইতে কেবল উঠে।
তাহলে হ্যাঁ, নীরব কোনটা?
হ্যাঁ, অনেক ধান মাংস দিন আর বাইক।
সাকিব করতে যে ঘুমাচ্ছে বিকাশে।
নদীর উঠে কাপড় উঠে
হ্যাঁ, চুলের কাটিং তো মেরেছি, সেই কাটিং
লতা পিসি।
হ্যাঁ,
খাওয়া লাগবে আজকে,
গাছের তালের বয়স তো হয়ে গেছে। বস্তা নামা,
ভিডিও ভিডিও
তাল খাওয়া লাগবে। এলে সব সব চাউলের বস্তা না গুড়া।
বস্তা এলা কুতু গুড়া
চাউল আছে গুড়া, 6 বস্তা গুড়া, 6 বস্তা চাউল।
এ পড়ে যাবে, পড়ে যাবে। কি হয়েছে? কোনটে কাক কাছে ইয়া শুটকি বাটি করছে?
দেশের নাম ধরে।
হ্যাঁ, কাউসার মিজা।
হয় ওরা ধান মাংস আট ছাঁট আছে, ওই ছাঁট না তুলতে ছাঁটের ভিতরে গুড়ালে বাঁধে গুড়া ছাঁট থুইছে।
হ্যাঁ,
তুই এখন হাঙ্কা বস্তা টাড়াটাড়ি টাড়াটাড়ি করছিস। ইয়া তারপর বস্তা নাই নাই
এমনি মারামারি
মেলবন্ধ করে করছে কি আই না বস্তা।
তারপরে থেমে গেছে।
আমি কথা
লাগবে
আপনারা দেখতে পাচ্ছেন সবাই বস্তা তুলতে দিচ্ছে,
দূরে একবার লাও,
ভিডিও করছি নাকি?
দূরে একবারে লাও, আর
বস্তা তুলছে, আপনারা লোক দেখতে পাচ্ছেন।
অত একারা তুলে দাও।
এ বসে এতে নিচে পারিস তুই কার লগত টাইগার
আর বড় ভাইটা আগে বস্তা তুলছে।
অতন অতন ভাই যদি লিয়েছে আমি আর লগত কে আমি স্পিড খিলামো।
খিলামো, টাইগার খিলামো।
খাওয়া দাওয়া করে খাওয়া ভাই।
স্পিড কো তার তুই খেলি সেভেন আপ ডুব পারা দেবো।
তুই আড়াই চাউলের বস্তা যদি আড়াই নিয়ে যেতে পারেন, তোমার চুলত কলপ করে দমো, ওই তারা স্পিড দমো।
পারবে না,
হ্যাঁ, সেভেন আপ ডুব পারা দেবো।
পারবে না লে।
পারবেন না?
হ্যাঁ কইছি তো সেভেন আপ ডুব পারা দেবো।
কটা দিবি?
যা
সেই কয়টা
ইয়া টাকাই লিবেন,
কয় টাকা লিবো? এক বস্তা লেজা করলে 100 টাকা লিবো।
টাকা 200 লাগবে, 200 টাকা লগত, টাকা লগত।
হ্যাঁ এক বস্তা তোমাকে 20 টাকা দে, 20 টাকা দে, 5 টাকা দে।
টাকাই দিস না, যা তাহলে যাবে।
না না
আইদা আমাকে লেডিস মরদ মেল কাপে দিয়ে আলো আজকে।
হয় হয়।
শুনে দেখো, শুনে দেখো না সিরিয়াল আগে লিছে, শুনে দেখো কাই নয় জাল কাকটা শোনো, মেল কাপে দিয়ে আলছে শুটকি বেটি।
কি আর আমি তো
আজকে হবে না, আজকে হবে না।
যা
বাবা ওই পারতাম
যা
যা সে তাই নিয়ে কমছো।
টাকা দিন খাওয়াতে বেরছি। লে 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 লে।
লে লে।
তুই হাত ছাড় দে।